নমস্কার সবাইকে। আমি আজকে ভিডিও করব বলে বসিনি, জাস্ট মনে হলো যে সবাইকে জানানো উচিত, কারণ আমি যখন রেগুলার ভিডিও দিয়েছি তখন সবাই অনেক ভালোবাসা দিয়েছে, যখন আমি দিতে পারছি না তখনও তোমাদের সবার জানার অধিকার আছে যে আমি কেন দিতে পারছি না। প্রথমত বলি যে অনেকগুলো কারণের জন্য আমি পারিনি। প্রথম কারণ হচ্ছে আমার পিসি দাদা দিদি আসে আগের মাসের 30 তারিখে, তারপর থেকে আমি এনগেজড হয়ে পড়ি, এদিক ওদিক যাই ঘুরতে, তারপর অনেক বাড়িতে অনেক এনগেজমেন্টস ছিল। তো একটা ভালো খবর আছে এর মধ্যেও, তো সেটা পরে আমি ভিডিওর দ্বারাই বলবো। সব ভিডিও ক্লিপিংস নেওয়া আছে, এডিটও করা আছে, জাস্ট পোস্ট করতে পারিনি, কারণ তখন দাদা দিদিরা এসেছিলো, তারপরে আরজিকরের ঘটনাটা ঘটে এবং তারপর আমরা সবাই বেশ মানে শোকস্তব্ধ বলবো না, শুধু অনেকভাবে অনেক লড়াই করছেন। আমি অনেক কর্মসূচির মধ্যে এখন আছি, কলেজ সামলে সব সামলে অনেক কিছু বিচার পাওয়ার জন্য করার চেষ্টা করছি সবাই মিলে নিজের নিজের মতোভাবে। এই বিষয়ে তো সবাই অনেকে অনেক কিছু বলছে, আমার সেরকম বিশেষ কিছু বলার নেই, কিন্তু আমি দুটো কথা বলতে চাই। একটা হচ্ছে এই প্রতিবাদ করে কিছু হবে না, এই ধরনের কথা না বললেই ভালো হয়, আপনারা বলতে পারেন, কিন্তু কোনো কিছুরই বোধহয় শুরু প্রথম কোনো একদিনই হয়েছিল, তো কিছু হবে না বলে লাভ নেই, কিছু হবে না বলে তো কিছু হয় না। গিভ আপ করার আগে পর্যন্ত, মানে গিভ আপ করার কোনো জায়গা নেই, মানে একদম শেষের আগে পর্যন্ত চেষ্টা করে যাওয়া ছাড়া তো কোনো উপায় নেই, কোনো বিষয়, যে কোনো বিষয়। আর দ্বিতীয়ত হচ্ছে এই গায়করা আলাদা মিছিল করছে, নৃত্যশিল্পীরা আলাদা মিছিল, একটা শিল্পীদের আলাদা মিছিল, রাজনৈতিক আলাদা মিছিল, অরাজনৈতিক আলাদা মিছিল, সাধারণ জনগণের আলাদা মিছিল করে এরকমভাবে মিছিল হচ্ছে বলে যে পশ্চিমবঙ্গের কিছু হচ্ছে না, এটা একটা খুবই ভুল ধারণা। সবাই যে কোনো ইস্যু নিয়ে আজকাল খুব ট্রেন্ডে সবাই ভাসে আর মিসকনসেপশনে থাকে, সেটা নয়। যে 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 কমিউনিটি থেকে বিলং করে তাদেরকে রিচ করা ইজিয়ার অনেক বেশি। তো সেই জন্য আমি ধরুন যদি আমি কোনো রাজনৈতিক দলে থেকে থাকি, আমি আমার রাজনৈতিক বন্ধুদের আগে রিচ করতে পারবো। কেউ যদি গান করে থাকেন তারা গায়ক বন্ধুদের, গায়িকা বন্ধুদের আগে রিচ করতে পারবেন। সেই হিসেবে একটা একটা করে প্রতিবাদের দল তৈরি হচ্ছে এবং সেই অনুযায়ী শিডিউল করে প্রতিবাদ হচ্ছে। প্রতিবাদ হওয়াটা দরকারি, কীভাবে হচ্ছে সেটাও দরকারি, কিন্তু এই যে আলাদা আলাদা দল হচ্ছে তাতে কোনো প্রবলেম নেই। প্রতিবাদ হওয়াটা ইম্পর্ট্যান্ট, প্রতিবাদ হয়ে সেটার যে রেজাল্ট, একটা বিচার পাওয়া ইম্পর্ট্যান্ট, সেইভাবে সব কিছু রান করবে। আর সবাই নিজের নিজেরভাবে প্রতিবাদ চালিয়ে যান, যেন এর শেষ দেখতে পারি আমরা সবাই। আর আমি বলছি না যে একদম আমি ভিডিও করা ছেড়ে দেবো, এডিট করে পোস্ট করবো না, কিন্তু হ্যাঁ এই মুহূর্তে একটু সময় লাগবে। অনেকে অনেক খাটছেন, মানে আমি যেখানে থাকি বৈদ্যবাটিতে অনেকে অনেক খাটছেন, আশেপাশে আমার কলেজের এরিয়াতে, তারপর সব জায়গায় স্টুডেন্টরা, চাকরিজীবীরা প্রচুর খাটছেন এই বিষয়টায় বিচার পাওয়ার জন্য।
অফিস করে লোকে 8:30 8টায় বাড়ি ফিরে তারপর প্রতিবাদে নামছেন রাস্তায়, কেউ কেউ কলেজ করে এসে সারাদিন পর নামছেন, অনেকে অনেক কিছু করছেন। যারা বাইরে বেরোতে পারছেন না তারা বাড়ি থেকে প্রতিবাদ করুন, কিন্তু কোনো নেগেটিভিটি ছড়াবেন না। আর কোনো কিছু শেয়ার করার আগে, কোনো কিছু পোস্ট ফরওয়ার্ড করার আগে 10 বার ভেবে নেবেন সেটা কোনো আতঙ্ক ছড়াতে পারে কিনা আর সেটা ঠিক নিউজ কিনা। কারণ ভুল নিউজের কোনো অভাব নেই, মানে ভুল নিউজ সাংঘাতিকভাবে স্প্রেড হচ্ছে। আমার এই বিষয়ে আর কিছু বলার নেই। আমি শুধু চাই যে যেই যেই বা যারা যারা এই বিষয়টাকে গার্ড করার চেষ্টা করছে তাদেরও বাড়িতে বাচ্চা বাচ্চা ছোটো ছোটো মেয়েরা আছে, অথরিটির লোকরা যারা আছে সবার আছে, সবাই আশা করি বুঝবে, হয়তো তারাও নিজেদের ভুলটা বুঝে স্বীকার করবেন এবং এই প্রতিবাদের একদিন বিজয় মিছিল বেরোবে।